আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা computer techniques programming with Fortran বইয়ের ধারাবাহিক লেকচার দিতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা চ্যাপ্টার সেভেন সিরিজ প্রোগ্রামস এই অধ্যায়ের কিছু ম্যাথ করব, ঠিক আছে? আর এই অধ্যায়ের ম্যাথ করার আগে আগের ক্লাসগুলো আমাদেরকে ভালোভাবে করে আসতে হবে, ঠিক আছে? এক থেকে চ্যাপ্টার ফাইভ পর্যন্ত বেসিক কিছু আলোচনা হয়েছে, এ সেই চ্যাপ্টারগুলো আমাদেরকে আগে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা দেখব উদাহরণ নাম্বার, প্রবলেম নাম্বার থ্রি। কি বলতেছে যে একটি প্রোগ্রামস লিখো যা একটি পূর্ণ সংখ্যা এন এর মান পড়বে এবং ধারাটির যোগফল বের করবে। তাহলে আমাদেরকে কি করতেছে, প্রথমে বলতেছে একটা পূর্ণ সংখ্যা এন, ঠিক আছে, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যা একটা এন পাবো, সেটা পড়তে হবে। তারপরে কি ধারাটার যোগফল করতে হবে। ধারাটা কি দেওয়া আছে, one square plus two square plus three square plus four square plus dot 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 plus n square, ঠিক আছে? এই একটা ধারা দেওয়া আছে, ঠিক আছে? এই ধারাটাই আমাদেরকে নিয়ে কাজ করতে হবে, ওকে? আচ্ছা, আমরা খাতায় থেকে দেখি। আচ্ছা, এই অধ্যায়ের জন্য আগে কয়েকটা সূত্র লাগবে, সেই সূত্রটা আমরা আগে দেখে নিই। যে এই যে কয়েকটা সূত্র দেওয়া আছে, তিনটা সূত্র, এই সূত্র আমাদের এই অধ্যায়ের জন্য অতীব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমরা ম্যাথ করার সময় সূত্র নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখব হচ্ছে এটা যেহেতু আমাদেরকে একটা ধারা ধারা দেওয়া আছে, তাও যোগ আকারে, ঠিক আছে? আমাদেরকে ধারাটা দেওয়া আছে যোগ আকারে, ঠিক আছে? এ one square plus two square plus, তাহলে আমরা কি জানি যোগ আকারে থাকলে সেটাকে আমরা সাম ইকুয়াল জিরো ধরে নিতে পারি, ঠিক আছে? সেটা আমাদের আগে জানতাম, ঠিক আছে? তাহলে সাম যদি নিয়ে যেখানে আমরা লিখে দিয়েছি সূত্র আকারে, তো সাম ইকুয়াল জিরো ধরতে পারি। তাহলে এখন সাম যখন পেলাম তখন আমরা কি করতে হবে, যে সাম আমরা বসাইলাম এখানে, ঠিক আছে? এখন সাম বসানোর পরে সামের এই প্রথম সংখ্যা এস, এসটা কি রিয়েল না ইন্টিজার? আসলে এটা হচ্ছিল আমরা রিয়েল ইন্টিজার সম্পর্কে আমরা আগের লেকচারগুলোতে দেখাইছিলাম, আমরা আরেকটু দেখাই আপনাদেরকে রিয়েল আর ইন্টিজার নিয়ে। এই যে এই যে ইন্টিজার কি I J K L M এনটা হচ্ছে হলো ও ইন্টিজার, আর হচ্ছে রিয়েলটা কি এ to Z R A I J K L M বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে রিয়েল। তাহলে এসটা কি, এসটা হচ্ছে রিয়েল, ঠিক আছে? আমরা কিন্তু রিয়েলে নিয়ে কখনো ও ম্যাথটা সমাধান করতে পারবো না, ঠিক আছে? কারণ আমাদেরকে বলে দিচ্ছে, আমাদের বইতে বলে দিচ্ছে যে একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাটা কি ইন্টিজার। তাহলে আমরা এই এসটা যখন কনভার্ট করব তখন আমাদেরকে কি করতে হবে, এর সামনে একটা ইন্টিজার লিখে নিতে হবে, ঠিক আছে? আমরা এর সামনে সেই জন্য ইন্টিজার লিখে নিলাম, ইন্টিজার সাম, ওকে? আচ্ছা, তারপরে আমাদেরকে কাজ করতে হবে কি, আমাদেরকে বইতে বলতেছে কি পড়তে হবে, এনটা পড়তে হবে, ঠিক আছে? এই যে আমাদেরকে বলতেছে কি পূর্ণ সংখ্যা এন পড়বে, তাহলে পড়ার ইংলিশ কি রিড, ঠিক আছে? আর আমরা রিডের গঠন একটা জান জানিয়েছিলাম যে আগে ক্লাস থেকে, আমরা একটু দেখাই যে যখন রিড ব্যবহার করব তখন আমরা একটা অ্যাস্টারিক একটা কমা ব্যবহার, অ্যাস্টারিক একটা কমা ব্যবহার করবো, ঠিক আছে। রিডের গঠন থেকে আমরা শিখছি, ঠিক আছে। আমরা একটু দেখাই, এই যে রিডের গঠন থেকে আমরা দেখছি যে হচ্ছে রিডের পরে, রিড লেখার পরে একটা অ্যাস্টারিক মানে স্টার একটা কমা দিতে হবে, তারপর ইনপুট ভেরিয়েবল, ঠিক আছে। তাহলে এখানে ইন রিডের জন্য আমরা অ্যাস্টারিক কমা দেওয়ার পরে আমাদের পড়তে বলতেছিল কি এন, এই সেই এনটা আমরা এখানে লিখলাম, ওকে। আচ্ছা, এখন লেখার পরে কি আমরা যেহেতু জানতাম যে এটা হচ্ছে হলো ও যোগফল আকারে, তাহলে যোগফল আকার থাকলে কি হয়, সাম ইকুয়াল জিরো ধরতে পারি, তাহলে এই সাম ইকুয়াল জিরো আমরা ধরে নিলাম। এখন আমরা ডু লুপের কাজ করব, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু সূত্রটা দেখাই। আমরা এই যে do loop, do লুপের গঠন, ডু লুপের গঠনটা কি, ডু ও একটা এল, এলটা হচ্ছে level number, R N equal I V F V R I, এটা হচ্ছে ডু লুপের গঠন, dot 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 I continue, ঠিক আছে। এর ভিতরে অনেক সংখ্যা থাকবে আর লাস্টে এসে এল কন্টিনিউ, ঠিক আছে, মানে লেভেল নাম্বারটা এখানে বসবে। তাহলে এখন আমরা এখান থেকে জানতে হবে এন, এনটা একটা স্বাভাবিক, ঠিক আছে, একটা রিয়েল বা ইন্টিজার যে কোনো নাম্বার হতে পারে, ঠিক আছে। আমরা বেশিরভাগ সময় রিয়েল নাম্বারটা ব্যবহার করব, ঠিক আছে, এখানে এনের জায়গাতে। তাহলে আইভি, আইভিটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু। ইনিশিয়াল ভ্যালুটা কি, প্রথম ভ্যালু। প্রথম ভ্যালু বলতে কি বোঝায়, যে এই যে আমাদেরকে একটা ধারা দেওয়া আছে, এর প্রথমে কি যে ওয়ান, এটা হচ্ছে ইনিশিয়াল বা প্রথম ভ্যালু, ঠিক আছে, ওয়ান। আচ্ছা, এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই এই ক্লাসের একটা ম্যাথ বুঝলে এই অধ্যায়ের ম্যাথগুলো সব সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এফ ভি, এফ ভিটা কি হচ্ছে হলো ফাইনাল ভ্যালু। ফাইনাল ভ্যালু মানে কি শেষ মান। তাহলে শেষ মানটা কি এখান থেকে দেখি আমরা, শেষ মান হচ্ছে এন, ঠিক আছে, এই এন শেষ মান, ওকে। আচ্ছা, তারপরে কি বলছে আই, আইটা কি, আইটা হচ্ছে হলো ইনক্রিসিং মানে বৃদ্ধি, ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট হচ্ছে বৃদ্ধি। এই বৃদ্ধিটা কিভাবে লেখা যায়, যে আমরা ধারা দেখি, যে ধারাতে কিভাবে বলতেছে ওয়ান টু থ্রি, পাওয়ার কিন্তু সব এক সমান আছে, ঠিক আছে, one two three E four dot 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 N সংখ্যক পর্যন্ত চলে। তাহলে এখানে বৃদ্ধি কি ওয়ান, কারণ কি এর পার্থক্য মানে টু এর থেকে ওয়ান বাদ দিলে কত হয়, ওয়ান হয়, সেই পার্থক্যটাই হচ্ছে আমাদের হচ্ছে আই, ঠিক আছে। তাহলে পার্থক্যটা কি পেলাম ওয়ান, ওকে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে ডু লুপের কাজ বুঝলাম। তাহলে do loop level number, level number একশো আমরা এটা বসাই দিলাম, ঠিক আছে, মানে আমাদের এই ইয়ে অনুযায়ী, ঠিক আছে। আমরা এখানে যদিও আমরা এখানে সূত্রটা তুলে নিয়েছি, তাহলে ডু এর জায়গায় ডু বসালাম, এলটা হচ্ছে লেভেল নাম্বার, লেভেল নাম্বার একটা বসায় দিই যাই, যেটা মনে করেন আপনারা পঞ্চাশ একশো যেটা ইচ্ছা বসাইতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো এই যে এন, এনটা কি আমরা বলছিলাম রিয়েল একটা নাম্বার নিব, ঠিক আছে, আমরা একটা জে নিলাম, ঠিক আছে, আমরা এখানে কেও নিতে পারতাম, যেটা ইচ্ছা, ঠিক আছে, মানে রিয়েল নাম্বারটা হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে রিয়েল নিলাম। তারপরে কি আসতেছে আইভি, আইভিটা কি, এই আইভিটা আমরা বললাম যে এ প্রথম মান, তাহলে আমাদের হচ্ছে হলো ইয়ার প্রথম মান হচ্ছে ওয়ান, ঠিক আছে, ধারার প্রথম মান হচ্ছে ওয়ান, সে ওয়ান লিখলাম।
তারপর শেষ মান, শেষ মান হচ্ছে I F V হচ্ছিল শেষ মান, শেষ মানটা হচ্ছিল ওই এন, এনটা আমরা ব্যবহার করলাম। তারপরে কি লাস্টে থাকবে হচ্ছে হলো আই, ঠিক আছে। হ্যাঁ, আইটা বলতে কি এটা হচ্ছে হলো পার্থক্য, ঠিক আছে। তাহলে টু এর থেকে ওয়ানের মধ্যে পার্থক্য কত? ওয়ান, ঠিক আছে। টু এর থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, তো এখানে থ্রি থেকে টু বাদ দাও তাহলে এ ওয়ান, এর পার্থক্য হচ্ছে ওয়ান। এই ওয়ানটা শেষে লিখলাম, এই ওয়ানটা যখন হবে তখন শেষে লিখতেও পারেন নাও লিখতে পারেন, কারণ বইতে লেখা নাই, ঠিক আছে। তাহলে আপনারা চাইলে এটা নাও লিখতে পারেন, ওকে। আচ্ছা, এরপরের কাজ কি? আমাদের পরের কাজটা হচ্ছে সাম। সাম কি করব? যোগ করব, ঠিক আছে। Sum equal sum plus J A double asterisk two. এটা আমরা কিভাবে নিলাম সেটা যদি আমরা দেখি যে এখানে আমরা একটু মান বসাবো, এটা মনে করেন আমরা ধরে নিলাম, মনে করেন এখন আমরা যদি এখানে একটু মানটা বসাই তাহলে কি পাই দেখা যায় যে সাম, প্রথমে সাম তো সাম থাকলো ইকুয়াল এই সামের মান কত? জিরো। আচ্ছা জিরো প্লাস প্লাস দিলাম জে, জে এর মান আমরা একটা ধরে নিলাম ওয়ান, ঠিক আছে। তাহলে one double asterisk, double star মানে কি? ডবল স্টার মানে হচ্ছে আমরা জানি এটা পাওয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে লিখতে পারি এ ওয়ান, এটা কি ডবল স্টারিক বলতে পাওয়ার, ঠিক আছে। তাহলে ওয়ান স্কোয়ার। তাহলে আমাদের কি প্রথম মান দেখো তো মিলতেছে নাকি, তাহলে ওয়ান স্কোয়ার, ঠিক আছে, প্রথম মান মিলে যাচ্ছে, ওকে। এখন দ্বিতীয় মান আমরা করব, তাহলে সাম ইকুয়াল, তাহলে প্রথম সাম কি পাইলাম, সাম কি পেলাম, আচ্ছা সাম ইকুয়াল বলতে আমরা এখানে ওয়ান বসাই, তাহলে ওয়ান প্লাস, আচ্ছা ওয়ান প্লাস ওয়ান বলতে এটা হচ্ছে সামের মান, ঠিক আছে। যখন একবার সাম ব্যবহার করি, একবার জিরো বসালাম, তারপরে কি সাম পাচ্ছি, এই সাম, ঠিক আছে, এ ওয়ান, ওয়ান প্লাস এখানে কি আছে এ, এখানে আমরা হচ্ছে হলো এ ই জে, জে এর মান আমরা কি বসাবো, একটা মান বসা বসায় নিলাম হচ্ছে টু, ঠিক আছে। মানে ওয়ানে একবার ওয়ান বসাচ্ছি, এবার টু বসালাম, তাহলে ডবল স্টারিক টু। তাহলে এখান থেকে কি পাইতেছি ওয়ান তো স্থির, প্লাস এখানে কি পাইতেছি মানে ওয়ান বলতে এই ওয়ানের উপর স্কোয়ার, কিন্তু স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে এখানে টু এর উপর স্কোয়ার, ঠিক আছে, মানে ডবল স্টারিকের জন্য পাওয়ার হয়। তাহলে আমরা দ্বিতীয় যেই মানটা কি বলতেছে এ হয়ে টু স্কোয়ার, ঠিক আছে, টু এর উপর পাওয়ার হচ্ছে। এভাবে আমরা আরেকটা মান নির্ণয় করতে পারি, এস ইউ এম ইকুয়াল কি পাইতেছি যে সাম বলতে পুরোটা, তাহলে one square plus two square plus দিলাম, দিয়ে এটা হচ্ছে সাম, এই সামের মান, ঠিক আছে। আর জে এর বলতে এখন আমরা বসাবো ও ফাইভ বসাও, আচ্ছা ফাইভ বসাও, হ্যাঁ ফাইভ, আচ্ছা ফাইভ না, এবার টু বসাইছিলাম, এবার থ্রি বসাই, আমরা থ্রি বসাই এবারটা, এবারে থ্রি বসাই, ঠিক আছে। থ্রি বসালে কত পাইতেছি দেখুন, যে থ্রি যদি আমরা বসাই তাহলে থ্রি ই প্লাস প্লাস বলতে double asterisk double asterisk two, ওকে, তাহলে আমরা এখান থেকে কি পাইতেছি one square plus two square plus এখানে থ্রির উপর এই পাওয়ার স্কোয়ার। তাহলে এটা কি এভাবে কি ধারাটা এভাবে ইয়া হয়েছে না, one square two square plus three square, এই যে one square plus two square plus three square, এবার dot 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 infinity পর্যন্ত চলতে থাকবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের ধারার মূল নিয়ম, ঠিক আছে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছেন এখানে। এই জন্যে আমরা এই গঠনটা আমরা ব্যবহার করলাম যাতে এখান থেকে আমরা ধারাটা ফিরে পাই। ওকে, এখন যখন এটা আমরা নির্ণয় করলাম তখন কি এখানে আমাদের যেই হচ্ছিল ধারাটা সেখানে এটা এখানে ক্যালকুলেট করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি লেভেল নাম্বার কন্টিনিউ, কারণ কি লেভেল নাম্বারটা আমাদেরকে দিতে বলছিল, কারণ কি ডট ডট হয় এল কন্টিনিউ, কন্টিনিউ এর আগে কি লেভেল নাম্বার, লেভেল লেভেল নাম্বারটা একশো একশো বসাই দিলাম, ঠিক আছে। তারপরে যখন আমাদের লেভেল নাম্বার কমপ্লিট হয়ে গেল তখন আমরা কী করব, রাইট রাইট করব বা এখানে প্রিন্ট করব, ঠিক আছে। প্রিন্ট বলতেও রাইট বলা একই, ঠিক আছে। এখানে প্রিন্ট করব বা রাইট করব, তাহলে রাইট এট সিক্স অ্যাস্টারিক, এর আমরা সূত্র অনুযায়ী জানি রাইটের সূত্র, ঠিক আছে। রাইটের সূত্র রাইট সিক্স কমা অ্যাস্টারিক, তারপরে কি করতে হবে সাম, সাম ইকুয়াল সামটা প্রিন্ট করতে হবে। তাহলে সাম যখন প্রিন্ট করে ফেলাতাম তখন স্টপ, তখন আমাদের কম্পিউটার আর কাজ করা বন্ধ দিয়ে দেয়, তখন স্টপ ইন্ড, মানে আমাদের কাজ সমাপ্তি হয়ে গেল। ওকে, হ্যাঁ, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে এই ম্যাথটা কমপ্লিট হয়ে গেল। তাহলে পরবর্তী আমরা একটা ম্যাথ দেখি। আচ্ছা, পরবর্তী এক নাম্বার দেখবো এবারে। কি বলা হচ্ছে যে A one plus three plus four five plus dot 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 plus নিরানব্বই ধারাটির যোগফল নির্ণয় করার জন্য একটি Fortran প্রোগ্রাম লেখো, ঠিক আছে। তাহলে এই ধারাটা যোগ করার জন্য একটা Fortran প্রোগ্রাম লিখতে হবে। আচ্ছা, এখানেও কিন্তু আমাদেরকে এ প্লাস আকারে আছে, তাহলে কি আমরা এখানে সাম ব্যবহার করব, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এই এটা কিন্তু সমান অনুযায়ী লিখতে হবে, ঠিক আছে, এক সোজা, আর এপারে লেভেল নাম্বারটা সাইডে দিতে হবে। আচ্ছা, তাহলে আমাদেরকে দ্বিতীয় ম্যাথ এখন সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে কি বলতেছে যে কিছু একটা ধারাটির যোগফল নির্ণয় করতে, তাহলে আমাদেরকে সাম, প্রথমে সাম যেহেতু যোগফল নির্ণয় করতে সাম, তাহলে সাম ব্যবহার করার সামনে সামনে এ কি বলতে হবে, ইন্টিজার ব্যবহার করতে হবে। এটা মনে রাখবেন, যখন সাম সাম ব্যবহার করবো তখন সামনে ইন্টিজার ব্যবহার করবো, ঠিক আছে। আচ্ছা, আর যদি এভাবে না ব্যবহার করেন তাহলে এস, এসটা কি, এসটা হচ্ছে রিয়েল, রিয়েলটা যদি আমরা ইন্টিজারে কনভার্ট করতে চাই তখন আমরা এখানে ইন্টিজার লিখে দিব, তখন আমরা এটা ইন্টিজার হয়ে যায়, ঠিক আছে। তাহলে সাম ইকুয়াল জিরো। এখন ডু এর লুপ, do loop কি আছে, ডু, তারপরে level number, do level number একটা সেভেন আমরা ব্যবহার করলাম, এটা ইচ্ছা মতন এইট টেন যাই যেটা ব্যবহার করেন। আর এখানে এল একটা আমরা এনটা হচ্ছে হলো ইয়ার মান, একটা রিয়েল মান মান ব্যবহার করবো, তো রিয়েল মান হচ্ছে হলো আই ব্যবহার করলাম, I equal কী বসাবো যে আইভি, আইভিটাতে কি বোঝাচ্ছে যে প্রথম মান, প্রথম মান কত দেখো, প্রথম মান হচ্ছে ওয়ান, সে ওয়ানটা আমরা ব্যবহার করলাম, ওকে। আর শেষ মান, শেষ মান হচ্ছে নিরানব্বই, এই নিরানব্বই ব্যবহার করলাম। এখন পার্থক্য কত, ওয়ান আর থ্রি, থ্রিতে ওয়ান বাদ দিলে টু, ফাইভের থেকে থ্রি বাদ দিলে টু, এর পার্থক্য হচ্ছে দুই হচ্ছে, দুই করে হচ্ছে পার্থক্য, যার কারণে আমরা এখানে টু লিখছি, ওকে।
এখন আমরা এটা ক্যালকুলেট করি, দেখি sum equal sum plus I. তাহলে এখন সাম প্লাস I করে দেখি, মানে এখানে এখানে সাম, সাম হচ্ছে জিরো, ও আয়ের মান ওয়ান বসাও, তাহলে ওয়ান বসালে তাহলে ওয়ানের সাথে জিরো যোগ হলে কি ওয়ানই হয়, ঠিক আছে? তাহলে ওয়ানই পেলাম, ঠিক আছে, ওয়ান পেলাম। তারপরে কি আছে, সামের সাথে ওয়ান ব্যবহার করতে, এবারটা যদি ওয়ান ব্যবহার করি তাহলে ওয়ান প্লাস এখান থেকে ওয়ান, তাহলে কত আসতেছে এ, ও আচ্ছা এখানে ওয়ান ব্যবহার করেছিলাম একবার, তাহলে এখানে এখন ব্যবহার করো টু, তাহলে টু আর এ ওয়ান, মানে বলতে সাম যেটা এর আগে পেয়েছিলাম, ঠিক আছে, আমরা এখানে করে দিয়েছি zero plus one equal one, ঠিক আছে। তারপরে পরের মানটা বসাইছি হচ্ছিল সাম, সাম বলতে ওয়ান, সেই ওয়ানটা বসালাম, আর এখানে ওয়ান বসাই দিলে এবারে টু বসালাম, তাহলে থ্রি, তাহলে এখান থেকে থ্রি পাইতেছি। তারপরে সেম অ্যাজভাবে আরেকটা বসাও, তাহলে সাম ইকুয়াল, যেহেতু আমরা এখানে সামের মান কত পাচ্ছি থ্রি, এখানে এই থ্রিটা এই সামের বসাবো, তাহলে থ্রি প্লাস টু, টু বসালাম, তাহলে কত আসতেছে ফাইভ আসতেছে, তাহলে এখানে ফাইভ পাইতেছি। এটা এই যে টু টু এসব দুইটা একই হওয়ার কারণ কি, এটা আয়ের বৃদ্ধি, আয়ের বৃদ্ধিটা কত টু, এই টু আকারে বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আমরা এখন দুই জায়গাতে টু বসাইছি, ঠিক আছে, ওকে। তারপরে আমরা কি পাইলাম সেভেন কন্টিনিউ, কারণ কি এই লেভেল নাম্বারটা সামনে আসবে, কন্টিনিউ, এই কন্টিনিউ যে লেভেল নাম্বারটা সামনে দেওয়ার পরে কন্টিনিউ, তাহলে কন্টিনিউ দেওয়ার পরে কি প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তাহলে প্রিন্ট করলে কি পাই আমরা, দেখুন যে প্রিন্ট অ্যাস্টারিক কমা, এটা হচ্ছে শর্ত, কিন্তু প্রিন্ট লিখলে তখন অ্যাস্টারিক কমা দিতে হবে। তারপরে কি করতে হবে, সাম প্রিন্ট করতে হবে, কার সাম, তাহলে সাম, তারপরে দেওয়ার পরে আমরা এখানে ইনভাইট উপরে কমা নিচে কমা ব্যবহার করে তারপরে সাম, তাহলে যখন সাম যখন প্রিন্ট করা হয়ে যায় তখন হচ্ছে কম্পিউটার স্টপ, স্টপ ইন্ড, এটা কম্পিউটার তখন বন্ধ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এখানে সমাপ্তি করব। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোর্স নিতে পারেন। সামান্য মূল্যে কোর্স আমরা দিয়ে যাচ্ছি, অথবা আমাদের website W W dot homework Shikkha dot blogspot dot com ওয়েবসাইটের লিঙ্ক মেনশন করা আছে ডিসক্রিপশানে, আপনারা সেখান থেকে কোর্সের যাবতীয় ডিটেলস এখন সেখানে মূল্য সহ সকল কিছু দেখতে পারবেন এবং সেখান থেকে পারচেস করতে পারেন। তাহলে সবাই আজকের মতো এখানে সমাপ্তি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।